বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি স্টিভ জবসের কিছু অনুপ্রেরণামূলক বাণী। তিনি ছিলেন অ্যাপল এর সহপ্রতিষ্ঠাতা এবং প্রযুক্তি জগতে এক অনন্য উদ্ভাবক। এই উক্তিগুলো আপনাকে অনুপ্রেরণা দেবে, স্বপ্ন দেখাবে এবং আপনাকে সাহস যোগাবে বড় কিছু করার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথা আপনার জীবন বদলে দিতে পারে। ক্ষুধার্ত থাকো, বোকা থাকো। তোমার সময় সীমিত, তাই অন্যের জীবন অনুসরণ করে তা নষ্ট করো না। নবীনতা একজন নেতা এবং একজন অনুসারীর মধ্যে পার্থক্য তৈরি করে। যারা বিশ্বাস করে তারা পৃথিবী বদলাতে পারে, তারা প্রকৃতপক্ষে তা করে। মৃত্যু মনে রাখাই সেরা উপায়, যাতে তুমি জীবনের কিছু হারানোর ভয়ে পিছিয়ে না যাও। অন্যের মতামত তোমার নিজের কণ্ঠকে চাপা দিতে দেবে না। হৃদয় ও অন্তর্দৃষ্টি অনুসরণ করার সাহস রাখো, তারা জানে তুমি কি হতে চাও। সবচেয়ে ধনী হওয়া গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল রাতের ঘুমে জানাটা যে তুমি কিছু অসাধারণ কাজ করেছ। গুণমান সর্বদা পরিমাণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জীবন কখনো কখনো তোমাকে কষ্ট দিয়ে আঘাত করে, বিশ্বাস হারিও না। মহান কাজ করার একমাত্র উপায় হল যে কাজটি করছ তা ভালোবাসা। সফল ও অসফল উদ্যোক্তাদের মধ্যে পার্থক্য প্রায়শই ধৈর্য। পুরনো ধারার চিন্তায় বন্দী হইও না, নিজের চিন্তা অনুসরণ করো। তোমার কাজ জীবনের বড় অংশ পূর্ণ করবে। সত্যি সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হল মহান কাজ করা। বোকা হও, যারা বিশ্বাস করে তারা পৃথিবী বদলাতে পারে, তারা প্রকৃতপক্ষে তা করে। বন্ধুরা, স্টিভ জবসের এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সাহসী হওয়া, স্বপ্ন দেখা এবং কঠোর পরিশ্রম করা জীবনের মূল চাবিকাঠি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।